কালার সব নতুন ডিজাইনের, একদম অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। প্রাইস থাকবে একবার কালেকশন পাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, আমাদের সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে। রং আমাদের থেকে কাপড়ের কোয়ালিটি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। কাপড়ের কোয়ালিটি অবশ্যই হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। যদি দুই একটা কালার না বিক্রি করতে পারেন তাও রিটার্ন করে দিতে পারবেন। তো আমাদের থেকে এক দোকান থেকেই সবচেয়ে কম দামে পেয়ে সব ডিজাইন রং কষা একদম গ্যারান্টি, চিপ রেটে গজে পাঁচ সব নতুন নতুন কালেকশন। আমাদের কাপড় সব রং কষ একদম গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আমাদের এখানে নতুন নতুন কালার চলে আসছে। হ্যাঁ ভাই, নতুন ডিজাইনের কাপড়, কাপড়ের কোয়ালিটি এবং রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। কালারও নতুন নতুন ডিজাইন, প্রত্যেক গজে গজে সিল আছে, অরবিন্দু ব্রাদার্স বা সবকিছু রং কষ একদম গ্যারান্টি থাকবে। ডিজিটাল প্রিন্টের একদম বাস্তব কালার, কাপড়ের কোয়ালিটি রং কষ সম্পূর্ণ গ্যারান্টি হবে। হ্যাঁ জি, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, নতুন ডিজাইন, কাপড়ের কোয়ালিটি অনেক নতুন ডিজাইনের কাপড়, কাপড় রং কষ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। যদি এক কষ রং চলে যায় ডাইরেক্ট রিটার্ন করে দিতে পারবেন। হ্যাঁ ভাই, ডাইরেক্ট রিটার্ন করে দিবেন। কাপড়ের কোয়ালিটি কালার সম্পূর্ণ গ্যারান্টি। ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। নতুন নতুন ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কালেকশন আছে। যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন।
কাপড়ের কোয়ালিটির রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। কাপড় রং
আমাদের এগুলো কাপড় কোয়ালিটি ভালো আছে, প্রাইস থাকবে একদম সর্বনিম্ন প্রাইস, একদম চিপ চিপ রেটে থাকবে, মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা।
ভাই সত্যি পঞ্চান্ন টাকা?
হ্যাঁ ভাই, মাত্র পঞ্চান্ন টাকা থাকবে। কাপড়ের কালার অনেক সুন্দর সুন্দর কালার, কালার থাকবে অনেক সুন্দর সুন্দর কালার।
ভাই তাহলে আসার লোকেশনটা বলে দেন।
তো যারা নাকি আমাদের দোকানে আসতে যাচ্ছেন, শুরুতেই লোকেশনটা বলে দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলা থেকে আসতে পারবেন। সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, মাধবদী বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নিবেন, একটা রিক্সা নিয়ে বলবেন যে গুল গোড়াটা গুলচত্বর যাবো, গুলচত্বরের সাথেই মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। এই জায়গায় আসলে আমার বড় করে সাইনবোর্ড টানানো দেখতে পারবেন, মেসার্স মোহাম্মদ ফেব্রিক্স। আর যারা নাকি আসতে পারবেন না, ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে যেটা যেটা কালার পছন্দ হয় ঘরে বসে হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন। কালার থাকবে একদম প্রিমিয়াম কালার, নতুন ডিজাইনের কাপড়। তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। যারা নিতে যাচ্ছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, আমাদের ভিডিও সবসময় পাবেন।
তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। তো যারা নাকি কাপড় ঘরে বসে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, ইনশাল্লাহ আমাদের সাথে সম্পূর্ণ নির্ভয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এক জায়গা থেকেই সব কিছু পেয়ে যাবেন। এক কালার ভয়েল পপলিন এবং ছাপা আড়াই হাত বড় বেক্সি ভয়েল, দুই হাত বড় সুতি কাপড়, রং কষ একদম সম্পূর্ণ গ্যারান্টি হবে। আর আমাদের সুযোগ সুবিধা অনেকই সুযোগ সুবিধা আছে, যেমন দশটা কাপড় নিলেন, দশটা কাপড় থেকে যদি দু একটা নাও চালাইতে পারেন, এই সুযোগ সুবিধাটা আমরা দিয়ে থাকি। ধরেন রিটার্ন করে অন্য কালার নিতে পারবেন। আর আমাদের থেকে আপনি ব্যবসা করলে কোনো দিন ঠকবেন না আশা করি।